আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সকালবেলা বেরিয়ে পড়লাম, মাত্র ঘুম থেকে উঠলাম। তো সকালবেলা বেরিয়ে পড়লাম, পেরে গেছি একটা মাল আনতে। তো ওরা গেছে, আমি ওখানে যাইতেছি আর কি। তো মাঝখানে অনেকদিন ব্লগ দিইনি, ব্যস্ত ছিলাম। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো চলেন যাই, আজকে সারাদিন কি কি করি সবই দেখতে পারবেন। তো ওই যে আমরা মাঠের সামনে চলে আসছি। এখন চলে আসলাম বাবুবাজার ব্রিজের এখানে। মাল নিয়ে চলে আসছি সকালেই, সময় লাগে নাই, দশ পনেরো সময় লাগছে। সকালে পরিবেশ, সকালে তো ওঠা না, এখন বাজে। তো চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পর দেখছি আমি এখানে রান্না করতেছে। তো চলেন আপনাদের দেখাই কি রান্না করে। আজকে সকাল থেকে একবারে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। কি রান্না করতেছ? এই যে রান্না করতেছে দেখি। ও এখানে সকালবেলা সবজি খিচুড়ি, আর হচ্ছে হলো এখানে আছে কি দেয় রান্না। যেখানে আছে দুপুরের জন্য ভিজাইছে গরুর মাংস আর মিষ্টি কুমড়া ভাজি না,
হুম। ডাল।
তারপর আছে পাতলা ডাউল। তো খিচুড়িটা সকালে সবজি খিচুড়ি মজা হবে। এখানে ডিম সেদ্ধ করতেছে। তো সাজিদ ঘুমাইতেছে, স্বামী স্কুলে গেছে। তো আমি ফ্রেশ হয়ে আসি, হাত মুখ ধুবো। সকালে বেরিয়ে গেছিলাম ছটার সময়। তো লবণ ঢেলে রাখতেছে।
তো সকালের নাস্তা, তো সকালে তো সাধারণত আমি নাস্তা এরকম খাই না, শুধু চিয়া সিড আর ডিম খাই চলে যাই। তো আজকে আবার এটা আমি আসলাম বাসায়, এসে দেখলাম সবজি খিচুড়ি রান্না করছে, যেহেতু তাহলে একটু খেয়েই যাই। তো যেখানে আছে সকালে আমার নাস্তা ডিম আর চিয়া সিড খাইলাম আর খিচুড়ি। খিচুড়ির কালারটা খুব সুন্দর হয়েছে। তো যে রাঁধুনি চলে আসছে, তো নাস্তাটা করি। এই যে ফাইনালি আমরা ঘুম থেকে উঠলাম।
Yes.
হ্যাঁ বাবা, আমি তোমার সাথে দুষ্টুমি করছি। এই যে সাজিদ ফাইনালি উঠে গেল।
ও সত্যি সত্যি
তো এই যে উঠছি আমরা সবাই এখন।
আমাকে মিথ্যে কথা বলিস কেন? আমাকে মিথ্যে কথা বলিস।
তো যে উঠে রেডি হইলাম, চলে যেতেছি নিচে গোডাউনে। কি খাবা?
সত্যি।
ওকে।
পাই না, শুধু আজকে নষ্ট করতে।
তো যেখানে চাউল ছিটরুটি পিঠা বানাবে রাত্রে, সেটার প্রস্তুতি চলতেছে। তাই এদিকে মনে হয় মাংস রান্না শেষ নাকি?
হুম।
মাংস রান্না শেষ, কমপ্লিট। এটা এখন মাংস কমপ্লিট।
ওইটা ডিমগুলো দেখাও।
হ্যাঁ বাবা, ডিম না, ডিম তো কালকে আনছি, এগুলো তার আজকে।
ডিম।
তো আমি যাই নিচে যাই, আবার আসবো। সাজিদ যাবে এখন নাস্তা খেয়ে মাদ্রাসা চলে যাবো। ঘুম থেকে উঠলো মাত্র, চলে আসছি দোকানে। তো আসার পরে বাসা থেকে চাউল নিয়ে আসলাম। চাল ভিজেছিল, চাল ভাঙিয়ে দিয়ে দেবো এখন। তো চাল নিয়ে আসছে, চালটা ভাঙিয়ে নিয়ে আসছি। চলেন যাই, সাথে থাকেন। এদিকে ওরা কাজ করতেছে। চলে আসলাম চাল ভাঙাইতে, দিয়ে দিচ্ছি, চাল ভাঙাইতে দিয়ে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রুমে বসে আছি, টিভি দেখতেছি। এই যে সাজিদ, এই যে এখানে সামিয়া, সাজিদ বাবুরে খাওয়াই দিলাম, সাজিদ বাবু খাইলো। তো ওই যে কি বের করছো ওটি আবার?
আমরা মাঝে মাঝে বলি না যে মাংস ঠাসা বিরিয়ানি, এই বিরিয়ানিটা সত্যিই মাংস ঠাসা।
রাত খাবার না দিন বিকালবেলা আমরা টিভি দেখতেছি।
দেখেন কি পরিমাণ মাংস এই বিরিয়ানির মধ্যে। হ্যাঁ, আমার মনে হয় রাইসের চেয়ে মাংস বেশি, যদি আমরা মাংস গুনাগুনি শুরু করি।
তুমি কি করো দেখি, এদিকে আসো তো সাজিদ, তুমি সালাম দাও বাবা।
হ্যাঁ, আজান তুমি পরে আমরা আসছি, দেখে রাখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখন একটু রেস্ট নিবো, আবার নিচে যায় দেখা হবে।
আজান।
তো সবাইকে একটা কথা বলা হয় নাই, তো আজকে হলো বিশে নভেম্বর, তো আজকে আমাদের ম্যারেজ ডে। তো ম্যারেজ ডে উপলক্ষে যে আমরা, উপলক্ষে বলতে কিছু না, তো জাস্ট কিছু ছবি ওঠানো যাইতেছি। ছবি ওঠানোর জন্য যাইতেছি হলো নববাড়ি। নববাড়ি যাবো না?
সবাই সবাই লাইক সাবস্ক্রাইব সব সবাই লাইক কমেন্ট সব করে দিয়েন।
ওই যে রেডি হয়েছে। কি বলো বাবা, জোরে বলো।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন।
হ্যাঁ, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, আমার বাবাটা বলছে। তো আমরা রেডি হইলাম, বেরোইতেছি। তো বেরোই, চলেন যাই, নববাড়ি যাই না কোথায় যাই দেখাবো, চলেন যাই। তো যে ফাইনালি আমরা রেডি, বেরোয় দিতেছি। হুম, আমরা চলে আসছি বাবুবাজার ব্রিজে। যাইতেছিলাম নববাড়ি, ওখানে যাই নাই, যাইতেছি যে আমাদের ফ্ল্যাটের ওখানে যাইতেছি। ওখানে একটা জায়গা আছে, ফাঁকা জায়গা, আমাদের যে জায়গা ওখানে পাশে পাশে সুন্দর জায়গা আছে, কিছুটা ঘুরে আসি। তো এখন বাবুবাজার ব্রিজে দাঁড়াইলাম। এই হলো বাবুবাজার ব্রিজের অবস্থা। সাজিদ কই বাবা?
আমি ওইগুলা দেখবো না, আমি ওইগুলা
তাই আমরা আবার যাইতেছি, রওনা দিতেছি এখন।
ওইগুলা দেখবো।
কি দেখবা? তো সাজিদ আবার ব্রিজের উপরে এসে খালি বলতেছে এটা দেখবো এটা দেখবো। তো আমরা দেখতেছি, সাথে একটু আশেপাশে দেখলাম, ঘুরে নিলাম। তো আমরা চলে আসলাম এই মাওয়া রোডে। তো মাওয়ার ওদিকে যাবো না, যে এখানেই আসলাম আর কি। এই যে ডান দিকে চলে গেলে মাওয়া, ঢাকা পাম মাওয়া, আর বাম দিকে চলে গেলে সম্ভবত পোস্তগোলা ব্রিজ।
দেখতে পাচ্ছ তো?
তো এই যে আমাদের ঘোরাফেরা শেষ। তো আমরা আসছিলাম যে এখানেই, আবদুল্লাপুরও যাই নেই, আবদুল্লাপুর আরো সামনে। তো আমরা চলে যাবো এখনই, সন্ধ্যা হয়ে যাইতেছে, কিছু ছবি উঠাইলাম, এর জন্য আসছিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আমাদের হ্যাপি anniversary, সবাই ভালো থাকবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
খিদা লাগছে,
তো এদিকে চলে গেল মাওয়া, আর এই সামনে এই বাম সাইডে হলো বাবুবাজার ব্রিজ, এদিকে চলে গেল বামে বাবুবাজার ব্রিজ। হ্যাঁ বাবা বলো, খিদে, চলো
খিদা লাগছে না, না খিদা লাগছে।
তো চলেন যাই, বাসায় যাই আবার দেখা হবে না।
তো ওই যে আমাদের জায়গার এখানে আসছিলাম, ওই যে সামনের এটা মাঝখানে যেটা দেখা যাইতেছে, ওই যে এইটা হলো আমাদের এই যে কাজ করতেছে ওই বিল্ডিং। তো এখানেই আবার ওই যে মেলা হইতেছে পাশেই, এই যে মেলা হইতেছে, আমরা এখানে একটু দাঁড়াইলাম। তো অনেক বড় মেলা, এটা নাকি সাপ্তাহিক মেলা, প্রতি বৃহস্পতিবার এই বসে। ভিতরে অনেক দূর ওই পর্যন্ত। তো আমরা এখন যাবো না, আমার দোকানে কাজ আছে, সন্ধ্যা হয়ে গেছে, তো ভিতরে ঢুকবো না, দেখে গেলাম। তো আপনি ভাবলাম আপনাদের একটু দেখাই। তো চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পরে দেখি ওরা কি কি করতেছে। তো স্বামীর আম্মু এখানে যিনি কি রান্না করতেছে আবার এখন রাত করে, চলেন দেখাই। ওই যে দুধ দিয়ে যিনি কি বানাইতেছে, কি বানাবে? হ্যাঁ,
কি বানাবো আমি নিজেই জানি না।
তো দুধ টুধ দিয়ে জাল করতেছে, তো সেটা আমি জানি না। আর ওই যে এখানে বানাবে হলো চিটরুটি পিঠা বানাবে, যে সকালে যে চাউলটা ভাঙায় আনছিলাম ওইটা দিয়ে।
চকলেট আছে ভিতর, খাও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
তো ওটা বানাক, বানানোর সময় দেখাবনি। মাত্র আসলাম বাসায়। তো দুধ দিয়ে কি করতেছে সেটা আমিও জানি না, সে নিজেও জানে না। দুধ জাল করতেছে, পরে যা করার করবে আর কি।
হইব না। হুম।
ঠিক আছে, দিয়ে রাখো। কি সাজিদ আবার খাবে যে ম্যারিন্ডা, এটা কই আসলো ফ্রিজে?
হ্যাঁ
তো দে ভেঙে দে। কি খাবে তুমি এখন? ম্যারিন্ডা খাইতে খাওয়া লাগবে, ঠান্ডা না ম্যারিন্ডা?
ঠান্ডা সমস্যা নাই।
হুম,
দাও।
না, এটা আমার সবগুলো।
দুজনে মিলে খাও।
আচ্ছা দাও।
তো রান্না শুরু করুক, পরে আবার দেখাই। ফাইনালি রাঁধুনি শুরু করে দিছে রান্না বান্না। রান্না বান্না বলতে এই যে চিত্রটি পিঠা কেমনে বানায় আমি নিজেও জানি না, দেখতেছি। এ রে বাবা, এই ছিটে মিটে দিয়ে দেখে এটার নাম চিত্রটি পিঠা না? ওই নীলা মার্কেটে দেখাইছিলাম আমরা সেটা আর কি। তো যে বানাইছে এখানে কয়টা সুন্দরী তো বানাইছে। আর এখানে আছে গ্রিন টি।
তো আপনাদের বানান দেখাই। তো যে হয়ে গেছে, সময় লাগে না তো বেশি দেখি।
একদম পাতলা হয়েছে।
হুম, সুন্দর হয়েছে। ফাইনালি একটা ডান।
চুলার অবস্থার অবস্থা থাকে না।
তো হয়ে গেল আবার আরেকটা। তো বানাইতে থাকুক। তো যেগুলো যে বানানো হয়েছিল ওগুলো তো যে বাইস্তার লেগে বাইস্তারে খাওয়ানোর জন্য নিয়ে আস নিয়ে গেছে, তারও বানাই দিছে, আর বানাই দেওয়া লাগবে আবার।
লাগে নাকি?
তো এই যে আবার এখন আরেকটা হয়ে গেল।
আমার কাছে ভালোই লাগে না নাকি?
তো যে খাবারের জন্য যে গরুর মাংস আছে, গরুর মাংস দিয়ে চিতরুটি পিঠা খাবো। গরম না ধরে।
আপনার জন্য গরম লাগতেছে।
তো যে আমাদের খাবার দাবার ডান, সব রেডি, এখন খাবো। পিঠা বানানো হয়ে গেছে, মাংস গরম করা হয়েছে। প্লেট নিয়ে আসো তাহলে, রাত করে খেয়ে ফেলে যে।
আমার আবার।
তো আমরা সবাই বসে পড়ছি, একসাথে খাবো। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।